আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আপনাদেরকে একটি সুন্দর বিষয় শিখিয়ে দেব। যে সকল ভাইয়েরা স্ত্রীদেরকে অথবা তাদের প্রাণপ্রিয় বিবিদেরকে বশ করতে পারতেছে না, তাদেরকে তাদের আয়ত্তে আনতে পারতেছে না, তাদের জন্য আজকের এই আমলটি। এবং যে সকল বোনেরা তাদের স্বামীদেরকে বশে রাখতে পারতেছে না, তাদের স্বামীরা তাদের কথা শুনতেছে না, অথবা তারা অপর মহিলার দিকে আকৃষ্ট হচ্ছে, তাদেরকে বশে আনার জন্য, তাদেরকে নিজের কন্ট্রোলে আনার জন্য এটি একটি টাটকা আমল। এই আমলটি যদি আপনারা সঠিকভাবে সঠিকভাবে করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই এই আমলের ফলাফল আপনারা পাবেন। অল্প পরিমাণে চিনি আপনারা নেবেন। চিনিতে এই এখন যে আয়াতে কারিমা আল্লাহ পাকের যে নামটি পড়ব, সেই নামটি আপনারা 21 বার, প্রথমে শুরুতে একবার দরুদে ইব্রাহিম পড়বেন, আর শেষে আরেকবার দরুদে ইব্রাহিম পড়বেন, মাঝখানে 21 বার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি পড়ে আবার দরুদে ইব্রাহিম একবার পড়ে চিনির মধ্যে ফু দিয়ে দিবেন তিনটি। ইনশাআল্লাহ এই চিনিটি যদি তাকে খাওয়াতে পারেন স্বামীকে, অথবা যে সকল স্ত্রী স্বামীর কথা শুনতেছে না, সে সকল স্বামীরা স্ত্রীকে খাওয়াবে, তারা যদি স্ত্রীকে খাওয়াতে পারে। আর কে আছে, অনেক বোন আছে, তাদের স্বামীর কথা শুনতেছে না, তাদেরকে বশে আনতে চাচ্ছে, আয়ত্তে আনতে চাচ্ছে, তাহলে এই আমলটি করুন। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনাদের উদ্দেশ্য সফল হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।